লোকালয়ের পুকুর পাড়ে বাঘের পায়ের ছাপ, পুকুরের আশেপাশে ঘুরছে বাঘ। এমনই দৃশ্য দেখেছেন এলাকার এক গৃহবধূ। গৃহবধূর কথায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। গৃহবধূর দাবি,
এই একই জিনিস বারবারই ঘুরে আসছে। গত সোমবার দেখলাম আমাদের বাড়ির পুকুরে এসে বাঘটা জল খেয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি কোনো নিরাপত্তা নেই? বাড়িতে বয়স্ক লোক আছে, ছোট বাচ্চা আছে। বারবার ফরেস্টার অফিসে আমরা খবর দিচ্ছি, তারা কিছুই স্টেপ নিচ্ছে না। কয়েকদিন আগে প্রধান আমার ফরেস্টারের লোকজন থাকলো, গ্রামবাসীরা থাকলো, তারা সবাই মিলে সিদ্ধান্ত করলো যে সিসি ক্যামেরা বসবে, তারও কোনো ব্যবস্থা ওরা নেয়নি। তা আপনারা কি ভেবেছেন আমরা কি এভাবেই থাকবো? তা আপনারা বলে দিন যে মানুষের চেয়ে বাঘকে আপনারা বেশি গুরুত্ব দিচ্ছেন, তাহলে আপনারা ওদেরকে নিয়ে থাকুন, আমাদের যা হয় হবে, আমরা সেভাবেই থাকবো। বাড়ির পুকুরে যখন বাঘ এসে খাচ্ছে, আমাদের আর কি কোনো নিরাপত্তা আছে? আমরা কোথায় থাকবো?
গত প্রায় 4 মাস যাবৎ পাথর প্রতিমার বিভিন্ন অঞ্চলে বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়েছিলেন। এখনও পর্যন্ত বাঘ অধরা। উপেন্দ্রনগর এলাকায় বন দপ্তরের পক্ষ থেকে লাগানো হয়েছে ট্যাব ক্যামেরা। লোকালয় জঙ্গলের ধারে ঘেরা হয়েছে জাল। কয়েক মাস ধরে দিনরাত পাহারায় রয়েছে বন দপ্তরের কর্মীরা। ট্যাব ক্যামেরায় ও বাঘের আনাগোনা দেখতে পাওয়া হদিশ পাওয়া যায়নি। বুধবার সকাল থেকে চিরুনি তল্লাশি শুরু করেন বন দপ্তরের কর্মীরা, তবুও তাদের কাছে অধরা বাঘ। বনকর্মীদের দাবি।
আমাদের উপেন্দ্রনগর এবং শ্রীধরনগর, রাখালপুর যারা গ্রামবাসীবৃন্দ এখানে আছেন তাদেরকে আমাদের বন দপ্তরের পক্ষে আজকে যে সার্চিং অনুষ্ঠান বা যে প্রোগ্রাম ছিল তাতে সহযোগিতা করার জন্যে অশেষ ধন্যবাদ। বিশেষ করে আমাদের পুলিশ বন্ধু এবং আমাদের পঞ্চায়েত প্রধান এবং ইলেকটেড যারা মেম্বার আছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা প্রীতি জানাই, কারণ ওনারা আমাদের সহযোগিতার জন্য আজকে এই প্রোগ্রামটা খুব সাকসেসফুল হয়েছে। এবং বিগত দিনে যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে কর্মীবর্গ যেভাবে অক্লান্ত পরিশ্রম করে দিনরাত খেটেছে এবং তারা যে পরিষ্কার চিত্র ফুটিয়ে তুলেছিল যে এখানে টাইগারের উপস্থিতি আছে কি নেই, আজকে তার কিন্তু চিরুনি তল্লাশি করে আমরা সেই প্রুফটা পেয়েছি যে এখানে এখন বাঘের কোনো উপস্থিতি নেই বা কোনো ফ্রেশ পাগমার্ক পাওয়া যায়নি। আমার টাইগার টিম এবং আমার ডিপার্টমেন্টের যারা বড়বাবু, ছোটোবাবু এবং যারা স্টাফ আছে তাদের কাছ থেকে আমরা কনফার্মেশন পেয়েছি এবং গ্রামবাসী যারা গিয়েছিল, যারা আমাদের সঙ্গে সহযোগিতা করে গিয়েছিল, প্রাণের ঝুঁকি নিয়ে আমাদেরকে তাদের নিজস্ব দায়িত্বে যারা নিয়ে গিয়েছিল তাদের কাছ থেকেও যে আমরা কনফার্মেশন পেয়েছি যে এখানে কোনো রকম বাঘের উপস্থিতি এই মুহূর্তে নেই। এবং আমি গ্রামবাসীদেরকে আশ্বস্ত করছি, আপনাদের পাশে আমরা সবসময় আছি, কোনো ভয়।
বাঘ আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামের ৮ থেকে ৮০ সবাই। আপ্রাণ চেষ্টা করছেন বন দপ্তরের তরফ থেকে বাঘকে পাকড়াও করার জন্য, কিন্তু আজ অধরা দক্ষিণা রায়।
বয়াকার গ না বয়াকার ঘ?
ব্যুরো রিপোর্ট, Zillar Barta.
সেটা বয়াকার ঘ।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।